শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল ছটা। ছটার সময় উঠে আমি ঝাড়ু মারুলি দিয়ে দোয়ার ঘরে জল দিয়েছি, তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে সারা দিন রাত খুবই বাতাস দিচ্ছিলো, কত পাতা পড়ে আছে দেখো উঠোনে। ঝাড়ু দেওয়ার পর আমি গেছিলাম জল আনতে ওই পাড়াতে। তো দেখো এক বেরেল আর এক গামলা বোতল নিয়ে গেছিলাম, সব জল ভরে নিয়ে এলাম। জল আনতে গিয়ে আমি ব্রাশ করে চলে এসেছিলাম। তো এসে ভাবলাম যে একটু চা মুড়ি খেয়ে নিই, আর দিদি তো আজকে পুজো করবে, তাই ভাবলাম আমি একটু সকালে মুড়ি খাই। আর অন্যদিন কী হয়, আমি পুজো করি তো তার জন্য সকালে খুব একটা মুড়ি আমি কমই খাই, সকালের দিকে খাই না। তাই দেখো রুদ্র বাবার আমি চা মুড়ি খাচ্ছি। চা মুড়িটা নিয়ে একটু খেতে বসেছি, এক গাছ খাওয়া হয়েছে আর রুদ্র এদিকে ডাকাডাকি করতে শুরু করে দিয়েছে। ঘুম ভেঙে গেছে, মা এসো আমাকে উঠিয়ে দাও। মা ছাড়া তো উঠবেই না, মাকে চাই ঘুম থেকে ওঠার পর। তো দেখো তাড়াহুড়ো করে আর দু ঘাস খেলাম আমি, খেয়ে ওকে ওঠালাম, উঠিয়ে এখন বাইরে নিয়ে এসছে ব্রাশ করাতে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আলপনা দেওয়া আছে। হ্যাঁ, দিদি সকাল সকাল আজকে পুজো করে ফেলেছে। কারণ কি বলতো, দিদি ভাগ্নেকে নিয়ে স্কুলে যেত, আমি তো পুজো করতে পারবো না, তাই দিদি করতো পুজোটা। তো তাই সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। কিন্তু এমন ঘন কালো মেঘ করে এলো, যখন স্কুলে যাওয়ার টাইম আর কি বাড়ি থেকে বেরোয়, দিয়ে আর গেল না। তো একটু পরে আবার সব কিছু ঠিকই হয়ে গেলো, মেঘটা কোন দিকে উড়ে চলে গেল, এত বাতাস দিল মেঘটা ঘুরিয়ে নিয়ে চলে গেল। তো আবার একটু পরে রুদ্র বাবা বলছে চা আছে তো দাও, তাই আমি দেখো কেটলিতে চা জেলাই করা ছিল ওটাকেই গরম করে দিচ্ছি। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, আর এখন বাজছে এই সাড়ে আটটার মতো। তো দেখো আমি উনুন সালে চলে এসেছি আর উনুনও ধরিয়ে দিয়েছি, আর সকাল সকাল রান্নাও করে নিচ্ছি। কি বলো তো, একটু রামপুরহাটে যাওয়ার আছে, তো কাজ আছে, তার জন্য সকাল সকাল ভাবলাম রান্নাটা করেই যাই। দিদি আছে বাড়িতে, তা ভাবলাম দিদি তখন মাকে দেখাশোনা করবে, মাকে স্নান করানো এ করানো, ভাবলাম যে রান্নাটা করেই যাই, আমার কাজটা আমি করেই যাই, তাহলে আর কি নিশ্চিন্তে যাওয়া যাবে, একটু বাজারেও যাব। তো আজকে তো বৃহস্পতিবার, তাই করছি আলু পোস্ত করব। তো সেই যে পিসিমারা এসেছিলো পোস্ত নিয়ে এসেছিলো, তখনকার না একটু পোস্ত থেকে গেছিলো, আবার আরেকদিন নিয়ে এসেছিলো, ওই পোস্তটাকে দেখিনি। তো দুদিনকার একটু একটু করে পোস্ত থেকে গেছিলো, তো সেই দুই দিনকার পোস্ত আর কি এক জায়গা করে এখন বেটে নিচ্ছি আমি। তো করবো পোস্ত করবো আর হচ্ছে ডাল করবো আর আলু সিদ্ধ করবো।
খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্নাবান্না করলাম। রান্নাবান্না করার পর মাজা ঘষা করে বাবুকে খাওয়ালাম। বাবুর থালায় একটু ভাত ছিল, সেখানে আমি একটু ভাত নিয়ে দিলাম। দেখো তাড়াহুড়ো করে ভাতটা খেয়ে নিলাম। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ সেরে বেরোবে, থালা টাকা ধুয়ে নিয়ে গিয়ে চলে যাবো। সব রেডি, বাবুকে রেডি করাতে আসি।
খাওয়া দাওয়া করলাম, করে রুদ্রসোনাকে রেডি করলাম। তারপর তো তোমরা জানোই আমাদের কোথাও যেতে হলে ওই মাঠের রাস্তা পার করতে হয়। তারপর মাঠের রাস্তায় কিছু দু কিলোমিটার হেঁটে এলাম, এসে টোটো ধরলাম। টোটো ধরে এখন যাচ্ছি রামপুরহাট। আর আজকে কিন্তু রুদ্রর বাবা আসেনি, তো আমি যাচ্ছি, আমার একটা ননদ যাচ্ছে আর একটা কাকি শাশুড়ি যাচ্ছে।
আমার তো কোনো কাজ হলোই না, বেকার আশাই হলো। আধার কার্ডের ঠিকানা চেঞ্জ করা হলো, কিন্তু এখন সাত দিন পর আর কি সেটা পাওয়া যাবে। তো তারপরে এদিকে একটা চুড়িদারের দোকানে এলাম, ননদ একটা চুড়িদার নিল। তো চলো এখন বাড়ি যাবো এবার।
খড়িস কাছে যাও।
ওরে বাবারে দেখো, ওরে বাবারে কত বড় খড়ির সাপ। এবারে ঠেলো না বৃষ্টি। ওরে বাবারে, দিদিরা বলে প্রায় স্কুল যায় তো বলে যে এখানে সাপ দেখলাম সাপ দেখলাম, কিন্তু আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম। ওরে বাবারে ফোনা রে। ভাবলাম যে আজকে শেষ যাবো, গিয়ে কাগজপত্রের সব কাজ কমপ্লিট করে আসবো, কিন্তু তার হলো না। ভেবেছিলাম আজকে ঠিকানাটা চেঞ্জ করবো, আজকে আধার কার্ডটা দিয়ে দেবে, আজকেই মানে সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু না, আজকে মানে কম্পিউটারে ঠিকানা চেঞ্জ করা হলো, এখন আর কি নিজের হাতে পাইনি। এখন সাত দিন পর আবার যেতে বললো, সাত দিন পর আর কি বেরোবে কার্ডটা। এমনিতে পোস্ট অফিসে আসতে তো অনেক দেরি হবে, আর অনলাইন থেকে বের করলে বললো আপাতত তো সাত দিন টাইম লাগবে। তারপরে বিডিও অফিস যাওয়া ছিল, তো আধার কার্ডটা তো পেলাম না, তারপর বিডিও অফিস গিয়ে কী করবো। আর আমার তো রেশন কার্ডের আর ঝামেলা চুকলো না, এখনও সেই লাল কালি দাগ হয়ে আছে, এখনও দেখলাম সব কিছু হয়ে আছে, লিঙ্ক টিঙ্ক সব হয়ে আছে, তাও রেশন কার্ডটা আমি আর হাতে পাচ্ছি না, ভালো পাচ্ছি না। আমার ছ বছর বিয়ে হওয়া হয়ে গেল, আমার মালগুলো ডিলারে খেলো খেলো বোধ হয়, আমার বাবারাও পাচ্ছে না, আমি এখানে শ্বশুরবাড়িতে পাচ্ছি না। তো যাই হোক দেখো এখন দুপুর দুটো বাজছে, আর মাঠের রাস্তায় হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি, আলের রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো এই ঘাসগুলো দেখো রোদ্দে একবার কি সুন্দর চকচক করছে, এগুলো ছাগলগুলোকে খাওয়ানোর জন্য লাগানো হয়েছে, দেখতে একদম খুব ভালো লাগছে ঘাসগুলো। আর এই যে দেখছো পেঁয়াজ, এই পেঁয়াজগুলো হচ্ছে কাকাদের, কদিন আগে লাগানো হলো কিন্তু বড় হয়ে গেছে। আর ওই যে দেখছো আমাদের গ্রাম। চলো চলে এসেছি বাড়ির কাছেই। ওই দেখো সামনে আর একটা ঘাসের জমি, ঘাসগুলো দেখতেই না খুব ভালো লাগছে, বলছে আমরাই খেয়ে ফেলি, ছাগলে তো খুব মরমর করে খায়। রুদ্র বাবা এই ঘাসগুলোকে দেখে বলছে কি যে পরের বছর আমরা লাগাবো জমিতে, আমাদের মুনুকে খাওয়াবো আর মুনু চচ্চড়ি একদম পারবে। ইস সত্যি দারুণ লাগছে, একদম গমের মতো দেখতে। রামপুরহাট থেকে এলাম, এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটা টানা লম্বা ঘুম দিলাম। তো ঘুম থেকে উঠলাম এখনই, এখন বাজছে বিকাল পাঁচটা। ঘুম থেকে উঠে একটা কাজ করেছি, জল তুলতে ছিল, একটা বালতি ফাঁকা ছিল মালের বালতিটা আর কয়েকটা বোতল, সেগুলোকে ভরলাম। তো এখন যাচ্ছি একটু বাইরের দিকে, সব চেঁচামেচি করছে বাইরে, তার মানে খেলাধুলো করছে, তো একটু খেলাধুলা দেখবো গা। এইদিকেই যাই।
দরজাটা লাগিয়ে দিই, নাহলে ছাগল ঢুকে যাবে। কি ডিজাইনের দরজা দেখছো, এদিক থেকেও লাগানো যাবে। এই এই দিকটা আর ছাগল ঢুকতে পারবে না। বাবা কি খেলবে এখনো তাই ঠিক হয়নি। খেলো তা কি যে খেলার নাম, আসুন বাসন চালুন দাও নাকি? এই খেলা আমি কোনোদিন খেলিনি। দেখো ঘর ঘেরতে হবে, যে ঘর ঘেরতে পারবে না তার মোড়। যা অনুসরা পারলো না, যার মোড় তাকে ধরতে হবে, ঘর পাল্টাতে হবে, ঘর ঘর করা আছে, ঘরে ঘরে গিয়ে দাঁড়াতে হবে। যা এবারও পারলো না অনুসরা। তো ওই প্যাকেটটা একটা পাউরুটি ছিল ক্রিম দেওয়া, তো ওটাকে ও কেক বলছে। তো ওটা রামপুরহাটে ও নিয়েছিল, এসে অর্ধেকটা খেয়েছিল, ভাত খায়নি, আর অর্ধেকটা ঘরে রেখেছিল। দিয়ে আমাদের মুনু ঘরে ঢুকে ওই পাউরুটিটাকে খেয়ে নিয়েছে। এখন সে কী কান্না জুড়েছে, এই ক্যাডবেরিই ও খাবে। ও ক্যাডবেরি বলছে এটাই খাবে। আমি বলছি পয়সা দিচ্ছি, দোকানে যা, কুরকুরে টুকরে কিছু নিয়ে আয়, লেস নিয়ে আয়, খাবে না ও, সে এই ক্যাডবেরি খাবে। পাবো কোথায় বলো তো, আমাদের গ্রামের দোকানে তো এইসব জিনিস পাওয়া যায় না। রামপুরহাটে গেছিলো বলে পেয়েছিল, তো সেই ওটাই খাবা, অন্য কিছু খেলে হবে না বাবা। বাবা আমি রামপুরহাট যাবে তখন এনে দেবে তোমাকে, হ্যাঁ। তখন এই ধরো পয়সা নিয়ে এসে দোকানে চলো কিছু কিনে দিই। হুম হুম চলো, এটা একটু বুঝেছি। আজকে তো বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কিছু কেনাকাটা করেছি। তো সেগুলো দেখে তো রুদ্র বাবা বলছে এগুলো পরার কি তোমার বয়স আছে, এগুলো তোমাকে আর মানায়? তো তোমরাই বলো, আমি কি একদম বুড়িয়ে গেছি? এসব কি আমার পড়া চলে না? বিয়ে হয়ে গেছে
ওটা তোমার কি মানায় সত্যি বলো?
বাবা, এগুলো এখন বুড়ি বুড়ি মেয়েরা পড়ছে গো শহরে। আমি গ্রামের বউ বলে কি পড়তে পারবো না? যে প্লাজো এখন এগুলোই মানে চলতি, চুড়িদারের সঙ্গে এগুলোই পড়ছে সবাই।
ওটা তুমি আবার নিজে পরে দেখো, ওটা কি তোমার পড়ার মতন জিনিস বটে?
না না পড়ে না, আমার থেকে কত বয়স্করা পড়ছে জানো।
হুম,
তুমি একটু ধীরে ধীরে গ্রামে গোবিন্দপুরে আছো বলে তুমি বলছো এরকম। তুমি তুমি বাইরে খুব একটা বেরো না তো, তার জন্য জানো না।
তাই তো।
শহর বাজারে এগুলো এখন মানে চলছে।
শুধু গ্রামে গ্রামে যেটা চলবে সেটাই তো পরতে হবে।
চললেও তো আমি এখানে পড়বো না, আমি বাবার বাড়িতে পড়ার জন্য নিচ্ছি।
আর ব্লাউজটা দেখাও, ব্লাউজটা দেখাও, ব্লাউজটা দেখাও, কতটা পিঠ কাটা দেখাও, দেখাও দেখাও দেখাও।
আমি কি এখানে কি পড়ি বলো? ব্লাউজটা পিট কাটা, পিট কাটা বলে ওরা পরবো না নাকি? এর থেকে কত পিট কাটা পড়ছে সবাই। আমি গ্রামে বোধহয় আমি বোধহয় একদম অচল মেয়ে আর কি, মানে একদম ধার ধারে গোবিন্দপুরের গাইয়া হয়ে আছি।
পালা পালা,
মানে আমাকে কোনো মডার্ন ড্রেসও পরতে দেয় না, কিচ্ছু পরতে দেয় না। এই দেখো একটা ব্লাউজ নিয়েছি,
আর মডার্নের বয়স নাই, ঠিক আছে। তা ওই পেছনটা দেখাও, পেছনটা একবার দেখাও।
পেছনটা আবার কি গো, এটা কোমরটা একটুখানি ফাঁকা আছে, তাছাড়া গোটা পিঠই ঢাকা আছে।
হুম,
হুম, আর এই যে সামনেটা, এখন এই ব্লাউজগুলো হাকুম্বা না কি বলছে, খুব চলতি আর কি, সবাই কিনেছে আমাদের গ্রামে। সরস্বতী পুজোতে তো সবাই পরেছিল, তো আমি ভাবলাম সবাই পরছে, সামনে তো বিয়ে টিয়ে আসে, তো আমি একটা নিয়ে আমি পরবো। দেখো নিয়েছি, আড়াইশো টাকা দাম নিয়েছি ব্লাউজটার। তাই বলছে যে বাবা এরকম ব্লাউজ পরবো তুমি গ্রামের বউ হয়ে,
দামটা বড় কথা নয়, কিন্তু এরকম ব্লাউজ পরে লোকে বলবে কি গো, এরকম জিনিস, এরকম প্যান্ট নিয়ে আসো আবার একটু।
কি আবার বলবে গো? সবাই তো পরেছিল সরস্বতী পুজোয়, কেউ কিছু বলছিল?
প্যান্টটা আমাকে ভালো লাগে না কিন্তু, না।
ভালো লাগে না তো আমি ফেরত দিয়ে আসবো কালকে, ভালো লাগে না বলছে তো।
তোমার পড়ার বয়সের মতন আর প্যান্ট লয় ওটা, বললে তো হবে না।
ও আমার পড়ার বয়স নয়, আবার যখন তোমার দিদিরা আসছে তারা তো আমার থেকে বড়, তখন পড়ছে, তখন কিছু হয় না। তুমি বলো তখন কিছু হয় না? তো যাই হোক বন্ধুরা, কী আর করবো, বরের পছন্দ না তাহলে আমি কিনলাম, পরবোই না, ভরে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকালে ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে।
আর ব্লগ শেষ হওয়ার পর আমার সঙ্গে ঝগড়া করবে।
আজকের মতো বাই। পরবোই তো আমি, দেখো এই যে বাবু শোনো, এই প্যান্টটার সঙ্গে ব্লাউজটা পরবো, দিয়ে তোমাকে বলবো কেমন লাগছে বলো।
প্যান্ট আর ব্লাউজ নাকি?
হ্যাঁ দারুণ লাগবে বলো।
হ্যাঁ,
এই ব্লাউজটা একটা একটু টেকে নিয়ে আসতে হবে, বড় বড় হচ্ছে। এগুলো এখন চলছে, সবাই পরছে গো।
পরলেও লোকে বলবে কি, ওই প্যান্ট ব্লাউজটা যেমন তেমন প্যান্টও পরিও না বলে
প্যান্টটা আমি এখানে পরবো না, ওই বাপের বাড়ি যাবো তখন পরবো।
সার্কাস সার্কাস লাগবে, যেমন তো সার্কাসে লম্বা লম্বা সে লম্বা লম্বা পা আলা সার্কাস গুলাতে গেলে তো ওরম লাগবে।
এই পুরোনো যুগ ফিরে এসছে, পুরোনো যুগে সব ফল পাপানগুলো পরতো, আবার চলে এসছে, এগুলো আবার চালু হয়ে গেছে, এখন সবাই পরছে।